বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, তাই আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের ভালোর জন্যই বলছি। দেখুন, আগামীকাল শুক্রবার অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি, এই উনত্রিশে ফেব্রুয়ারিতে তৈরি হয়েছে বৃদ্ধিযোগ, ধ্রুবযোগ সহ অনেকগুলি উপকারী যোগ তৈরি হচ্ছে, যার কারণে দিনটি সিংহ রাশির জন্য কার্যকর হতে চলেছে। এছাড়াও বৃহস্পতিবারে দেবতাদের গুরু বৃহস্পতি মহাবিশ্বের এবং তত্ত্বাবধায়ক এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গিত, তাই এই দিন ভগবান বিষ্ণু আশীর্বাদ করবেন এই সিংহ রাশিকে। বৃহস্পতিবার উনত্রিশে ফেব্রুয়ারি চাঁদ শুক্রের রাশি তুলা রাশিতে গমন করতে চলেছে। এছাড়াও দিনটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। এই দিনে বৃদ্ধিযোগ, ধ্রুবযোগ, চিত্রা নক্ষত্রের শুভ যোগ রয়েছে, যার কারণে দিনটির গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিন সিংহ রাশির শুভ যোগের সুফল পেতে চলেছে। এই রাশির জাতকদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, তারা ধর্মীয় কাজে আগ্রহী হবেন। আসুন জেনে নেওয়া যাক উনত্রিশে ফেব্রুয়ারি কেমন যাবে এই সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, এই পয়েন্টটি একটু মনোযোগ সহকারে শুনুন। উনত্রিশে ফেব্রুয়ারি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ফলদায়ক হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা অনেক নতুন ব্যবসায় ট্রাই করতে পারেন, যেখানে ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনি অনেক বিশেষ মানুষের সঙ্গে দেখা করতে পারেন। এই মানুষেরা আপনাকে ভবিষ্যতে সুবিধা পেতে সাহায্য করতে পারে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার পরিকল্পনা করেছিলেন তারা কোনো সুখবর পেতে পারেন। আপনার ভাইয়ের সঙ্গে সম্পর্কের মধ্যে যদি কিছু তিক্ততা থেকে থাকে, বাড়ির বড়দের মাধ্যমে সমস্ত ধরনের তিক্ততার অবসান ঘটবে এবং সম্পর্কিতগুলি আবার মধুর হয়ে উঠবে। চাকরিজীবীরা তাদের আয় বৃদ্ধির উপায় খুঁজে পাবেন। পরিবারের সকল চাহিদা মেটাতে সক্ষম হবেন। আপনি ধর্মীয় কাজে আগ্রহী হবেন। দাতব্য কাজে কিছু অর্থ ব্যয় করতে পারেন আপনি। আশা তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি গুরুবারে ধ্রুবযোগের শুভ সংযোগে এই সিংহ রাশির জাতক জাতিকারা কি সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।